দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে
দোয়া করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনিও দোয়া রাখেন আমাকে।
জি মুরব্বী, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া তো করি।
জি
বাংলাদেশ বুঝে নিন কেমন হবে বাংলাদেশ।
না, চকলেট দেন বেশি করে, একটু বাচ্চাদেরকে দিতে হবে না। কোন ক্লাসে পড়ো?
এই তুমি আসো।
হ্যাঁ, টুতে। এই লাউগুলি তোমার? এই রিফাত
এই কয় টাকা তোমার লাউ? লাউ কয় টাকা?
60 টাকা।
এক একটা লাউ 60 টাকা,
ঠিক আছে, যে ক টাকাই হোক কিনেন, এই 5টা টাকা দেন, দিয়ে দেন ওরে।
300 টাকা।
পাল্লা তোমার আব্বু আম্মুরে দাঁড়িপাল্লা ভোট দিবার কবে না না না।
কি নাম আপনার?
দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটা দাঁড়িপাল্লায় ভোট চাই।
দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন কেমন হবে
এবারে ভোট ইয়াং পিপলের ভোট। এবার হচ্ছে আমাদের আবু সাইদ এবং মুগ্ধদের প্রতিনিধিদের ভোট।
পাল্লায় ভোট দিন, দুর্নীতি মুক্ত
দাঁড়িপাল্লা মার্কাটা হচ্ছে বাংলাদেশ Jamaat ইসলামীর মার্কা। দাঁড়িপাল্লা মানে হইল ইনসাফ। দাঁড়িপাল্লা মানে হইল কেউ কাউরে ঠকাবে কি ঠকাবে না সেটার মানদণ্ড, যেন কাউকে ঠকাইতে না পারে সেই জন্য দাঁড়িপাল্লা। আপনারা বিভিন্ন দল দেখছেন, এরে দেখছেন, ওরে দেখছেন, ওরে দেখছেন, কিন্তু Jamaat ইসলামীর আপনারা একবারও দেখেন নাই। এইবার একটু দেখবেন ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লায় ভোট দিন,
ভোট চাওয়ার কিছু নাই, হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন।
তো দোয়া করেন মুরব্বী, একটা দাঁড়িপাল্লায় ভোট চাই এবার। হ্যাঁ
আল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দোয়া। জি, সালাম আলাইকুম। আমরা দাঁড়িপাল্লা মার্কা একটা ভোট চাই, দোয়া করেন।
আচ্ছা, আপনারা দোয়া করবেন।
আচ্ছা মুরব্বী, দাঁড়িপাল্লা একটা ভোট চাই, তো দোয়া করবেন কাকা আমাদের জন্য।
আল্লাহ ভরসা।
তো দোয়া করেন।
বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ।
আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব একটা, সেটা হচ্ছে যে আপনারা ভোটটা দেবেন।
কাউকে না কাউকে দিবেন, দিবেন। এইবার ভোটটা বাড়িতে রাখেন না, কারণ এই ভোটটা আমরা অনেক যুদ্ধ সংগ্রাম করে আদায় করছি। এই জন্য আপনারা ভোট কেন্দ্রে যাবেন, এটা আমার এক নম্বর অনুরোধ। দুই নম্বর হলো, ভোট দেওয়ার সময় এই জিনিসটা বিবেচনা করবেন যে ভোট দিচ্ছি, এই লোক দুর্নীতি করবে কি করবে না, এই লোক মাদক মুক্ত সমাজ বানাবে কি বানাবে না, এই লোক আমাদের এলাকার উন্নয়নের জন্য সে সবসময় কাজ করবে কি করবে না, এই জিনিসগুলো বিবেচনা করবেন। এখন বলেন যে এটা তো সবাই বলবে। একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন বলি যে আমি দুর্নীতি করব না, আমার সাথের লোকদেরকে দেখবেন, এদিকে যে বালুলকে দেখলে, আমার ইয়ে ভাইকে দেখলে, এটা বুঝবেন যে এই লোকগুলো আসলে দুর্নীতি করে কিনা, তাহলে আপনি বিশ্বাস করবেন। আমি বলবো যে মাদক মুক্ত সমাজ বানাবো, দেখবেন যে আমি মাদক খাই কিনা, আমি মাদকাসক্ত কিনা, অথবা আমার কথা বাদ দেন, আমার দলের লোকেরা যারা আছে তারা মাদকাসক্ত কিনা, তাহলে তো আপনি বুঝবেন যে এই লোকটা আসলে কথাটা যা বলতেছে সেটা বিশ্বাস করবে।
দুর্নীতি মুক্ত বাংলাদেশ বুঝে নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ বুঝে নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ বুঝে নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন।
তো দোয়া করেন না, চা একটু
একটু চা খান। আমি চা না খাই টেলা কোনা ধরেন। আমি টেলা চা খাই, আমি দেখছি সব দেখলাম আমি।
লিফলেট মার্কা দাঁড়িপাল্লা।
না আচ্ছা আমার কাছে।
দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন।
ভালো আছেন, দোয়া করবেন।
কেমন হবে বাংলাদেশ সে কথাটাও জেনে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন। দাঁড়িপাল্লায় ভোট দিন।